আমাদের ছাদের কাজ রাতও চলতেছে। এখন বাজে 12টা 5, আজকে 5 তারিখ, সামনে 7 তারিখে আমাদের ঢালাই। এই অর্ধেকটা ছাদ আমাদের না হলেও রেডি করে দিতে হবে। অর্ধেকটা ছাদ আমাদের মোটামুটি রেডি প্রায় শেষের দিক, কালকে একটু কাজ করলে হয়ে যাবে সকালের দিকে। আর ওই পাশে আমাদের অর্ধেকটা ছাদ এখনও বাকি আছে, যেটা প্রায় আরও সময় লাগবে 3 দিনের মতো। সময় তো আমাদের হাতে তেমন একটা নাই, তারপরেও আমরা চেষ্টায় আছি যেভাবে হোক 7 তারিখে আমাদের ঢালাই দিতে হবে। রাতে রাউডি আমাদের চলতেছে, একটু করা হবে যাতে কেউ কাজে ফাঁকে না দেয়। এ মালামাল যন্ত্রপাতি নিয়ে যাও, কি কি বাকি আছে সব কিছু ইয়ে করো। এর পাশাপাশি আমাদের ইলেকট্রিক্যালের কাজ চলতেছে নাইটে, তা না হলে সেটা কভার হবে না। হ্যাঁ নিখিল ভাই, সিঁড়ি কাজ হয়েছে? সিঁড়ি কমপ্লিট? সিঁড়িটা আজকে হয়নি, কালকে হবে।
কালকে নাইটের পরে হিসাব করেন।